Hello ভাই ব্রাদার বোনেরা, আমি নিলয় New York থেকে বলছি। আজকে আবারও একটা বাড়ি নিয়ে হাজির হলাম। এই বাড়িটার সামনের নেবারটা দেখেন, রাস্তা দেখেন, খুবই সুন্দর এই চারপাশ। বাড়িটাও কিন্তু সুন্দর, মানে আপনি যখন বাড়ির ভিতরে আমি দেখাবো তখনই বুঝতে পারবেন যে বাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে গ্যারেজ। আর তার আগে বলে নেই, যদি আপনার এই বাড়িটা বা যে কোনো বাড়ি সম্পর্কে জানতে চান, অফার করতে চান বা বাড়ি দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা nine two nine three five zero four one seven zero, আবারও বলতেছি নাম্বারটা nine two nine three five zero four one seven zero, এই নাম্বারে আপনারা কল করবেন কিংবা টেক্সট করবেন, হোয়াটএভার। আর এই বাড়িটা হচ্ছে চার বেডরুম তিন বাথরুম একটা বাড়ি, বেশ বড় একটা বাড়ি, মানে বাড়ির লটটা অনেক বড়, আপনার দশ হাজারের উপরে স্কোয়ার ফিট। আর শুধুমাত্র যদি আমি বাড়িটার কথা বলি, সেটা হচ্ছে আপনার সতেরোশো বত্রিশ স্কোয়ার ফিট। আর address two seven two three Yale Street, Endicott, N Y one three seven six zero. আর দাম, মানে তাদের আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ বিশ হাজার ডলার, মাত্র দুই লাখ বিশ হাজার ডলার। সো আপনারা যদি বাড়িটা নিতে চান অবশ্যই আমার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ডাইনিং। এই যে আমি একটু বাইরে আসলাম, বাইরে বলতে ঘর থেকেই বের হয়ে আসলাম। দেখেন এই যে এই পুরো জায়গাটা কিন্তু এই বাড়ির। আর এটার খুব কাছেই স্কুলটা কিন্তু একদমই কাছে, মানে আপনার এক মাইলেরও কম দূরে স্কুল, এবং স্কুল ডিস্ট্রিক্ট সত্যিকার অর্থেই ভালো। তারপর আপনার এক মাইলের মধ্যে আপনার বাঙালি রেস্টুরেন্ট, গ্রোসারি, মসজিদ, মন্দির সবই আছে। সো আপনারা যদি কিনতে চান তাহলে তো অবশ্যই আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাড়ি হবে, নিঃসন্দেহে এই বাড়িটা সুন্দর, সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতেছেন। এটা একটা বেডরুম, এই যে দেখেন পুরো বেডরুমটা আমি দেখাচ্ছি, আপনারা বুঝে নিয়েন। আমি হয়তো একটু কথা বলতেছি, কারণ কথা না বললে তো আপনারা বুঝবেন না, একটু দেখে বুঝে নিয়েন, প্লাস আমি যা বলতেছি ওটাও শুনেন, তাহলে হয়তো যত প্রশ্ন আছে মনের মধ্যে সব প্রশ্ন হয়তো জবাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা ফুল বাথরুম, এখানে দুইটা হচ্ছে ফুল বাথরুম আর একটা হচ্ছে হাফ বাথরুম। এটার বেসমেন্টটা দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর বেসমেন্ট, অনেস্টলি আমি দেখাবো। এই যে এটাও একটা বেডরুম। বেডরুমগুলো আপনার ছোটও না একদম, আবার যে খুব বেশি বড় সেটাও না, বাট আপনার কিং সাইজ বেড বসে আরও অন্যান্য জায়গা আপনি ইজিলি পাবেন। এখানে <laughs> সিস্টেম করে দিছে।
বাট যেহেতু আমি ফোন নাম্বার দিছি, সো আপনারা যদি আরও কিছু জানতে চান সেই নাম্বারে আপনারা একটু দয়া করে কল করবেন, তাহলে সব কিছুই জানতে পারবেন। আজকে আসলে ওপেন হাউস, এই যে দেখেন এই সাইড থেকে রান্নাঘরটা। তো আজকে যেহেতু ওপেন হাউস এই জন্য অনেক লোকজন আসছে, আমাদের ক্লায়েন্টও আসছে। সো সবাইকে নিয়েই বাড়িটা দেখাচ্ছি। আমার মনে হয় এই বাড়িটাও খুব দ্রুতই চলে যাবে, কারণ বাড়িটা অনেক সুন্দর। এই যে বেসমেন্ট দেখেন, এটা হচ্ছে বেসমেন্ট, একদম পরিপাটি, মানে
Oh,
Through. So, cable, that cell phone, which is nice.
Mm-hmm.
It's always nice when you have one and you notice there's not really a big watermark, so that was it works well.
এটা বেসমেন্টের সাইডে,
Well, even like that road
বেসমেন্টটা বেশ বড়।
just literally four.
Yes, as well.
This uh, this wall is nice. What is this oak?
ওই যে একটা বাথরুম দেখেন, যেহেতু আমি বলছিলাম যে দুইটা ফুল বাথরুম একটা হাফ বাথরুম, এই যে এটা হচ্ছে হাফ বাথরুম।
I remember it was like this color and then that
শখের বাগান, সুন্দর জায়গা কিন্তু ওই যে ওই সবটুকু সহ, মানে এইটুকু তো ই করে রাখছে, বাট জায়গা ওই যে আপনারা যে দেখতেছেন পুরোটাই কিন্তু এই বাড়ির জায়গা। যেহেতু এটা প্রায় এই দশ হাজারের উপরে, দশ হাজার স্কোয়ার ফিট, সো বুঝতেই পারতেছেন। আবার খুব বেশি না কিন্তু এই বিল্ট ইয়ার হচ্ছে নাইনটিন ফিফটি টুতে এটা বিল্ট হয়েছে। আর এই বাড়িটা কিন্তু আপনার সেন্ট্রাল ইয়ার। তো যাই হোক, যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ওইটাতে আপনারা কল করবেন, টেক্সট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আমি ভিডিওতে একটু বেশি কথা বলছি, কারণ বেশি কথা না বললে তো জানতে পারবেন না। সো।